শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি আপনাদের সামনে 70 নাম্বার সূরা সূরায়ে মাআরিজের 19 থেকে 24 নাম্বার আয়াত পর্যন্ত তা নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং তাহার গভীরে প্রবেশ করার চেষ্টা করব। আপনারা শুনতে থাকুন। দেখুন দরদি, আমি বলছি আমি কথা বলবো, আসলে মোটেই তা নয়, আমার ভিতর থেকে কেউ কথা বলাচ্ছে, তাই আমি তাহাকে রেসপেক্ট করে তাহার কৃপায় কিছু কথা বলার চেষ্টা করছি। আপনারা শুনতেই থাকুন। দেখুন দরদি, আমি প্রথমে অন্ধকারেই নিমজ্জিত ছিলাম, আমি পথ হারা ছিলাম। তিনি আমাকে দয়া ও অনুগ্রহ করে পথের সন্ধান বা আলোর সন্ধান দিয়েছেন। তাই আমি মনে করছি আপনাদেরকে সেই আলোর পথ কিভাবে দেখিয়ে দিব তা নিয়ে আপনাদের সামনে গভীরভাবে পর্যালোচনা করব। আপনারা যদি আমার কথাগুলো মেনে নিতে পারেন, অবশ্যই আপনাদের জীবনও ধন্য হয়ে যাবে। তো চলুন দরদি, আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। মহান আল্লাহ ইরশাদ করেন সূরা মাআরিজের 19 নম্বর আয়াতে, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, অর্থ মানুষকে বানানো হয়েছে যন্ত্রণা অবস্থায় বা চঞ্চলতা অবস্থায় বা অস্থিরতা অবস্থায়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝে নিতে পারি একটিমাত্র যন্ত্রণার জন্ম হয়েছে। তাই তো আমরা দেখতে পাই যখন কোনো মানুষ বা কোনো শিশু জন্ম হয়ে থাকে, আমরা বলে থাকি এই বাচ্চাটিকে মানুষের মতো মানুষ করে তুলে নেব এবং শুদ্ধ মনের মানুষ বা ভালো মনের মানুষ করে তৈরি করে নিব। আরও একটু গভীরে প্রবেশ করার চেষ্টা করি। দেখুন দরদি, মানুষ জন্ম হয় মানুষ রূপ নিয়ে, কিন্তু ভিতরগত যে বৈশিষ্ট্যগুলো থাকে তা পশুদের বৈশিষ্ট্যর সঙ্গে হুবহু মিল থাকে। যেমন পশুদের স্বভাব হিংসা, রাগ, মায়া এবং যৌন উত্তেজনা, এই বৈশিষ্ট্যগুলো যদি মানুষের ভিতরেও আজীবন থেকে যায়, তবে মানুষ তো মানুষ নামের কলঙ্ক। তাই এই মর্মে হজরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উল্লেখ করলেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। এই হাদিসের ব্যাখ্যা মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি এভাবে ব্যাখ্যা দিয়েছেন যে যাহার সঙ্গে যাহার রিলেশন থাকবে, হাসর নাসর তাহার সঙ্গেই থাকবে। তিনি বললেন, যে আমরা পশুদের স্বভাবগুলোকে গভীরভাবে লক্ষ্য করি। পশুরা খায়, শুয়ে থাকে, মল ত্যাগ করে এবং বংশবিস্তার করে। আমরা যদি মানুষ হয়েও তাই করে থাকি, তাহলে তো আমাদের হাসর নাসর তাহার সঙ্গে হয়ে আছে। তাই আমরা যদি গভীরভাবে পর্যবেক্ষণ করি, অবশ্যই আমরা বুঝে নিতে পারব। তাই আমরা এই চঞ্চলতা এবং অস্থিরতাকে কিভাবে ধীরস্থির বা অতৃপ্ত মনকে কিভাবে তৃপ্তি করব, অবশ্যই আমরা যদি একজন মনোবিজ্ঞানের কাছে বা আত্মার বিজ্ঞানের কাছে যাই, অবশ্যই তিনি আমাদেরকে এই অসুস্থ বা অস্থিরতা দূর করে দিয়ে আমাদের ভিতরে সুস্থতা তৈরি করে দিবে এবং তখনই আমাদের ভিতরে শান্তি তৈরি হয়ে যাবে। আমরা যদি শান্ত হয়ে যেতে পারি, তবে অবশ্যই আমরা নিজেও শান্তিতে থাকব, পরিবারকেও শান্তিতে রাখতে পারবো এবং সমাজকে এবং বিশ্ববাসীদেরকে শান্ত করতে পারবো। অবশ্যই যখন আমাদের ভিতর শান্তি নামের অ্যাকাউন্ট জন্মে হয়ে যাবে, তখন অবশ্যই আমরা এই শান্তি দিয়ে বিশ্ববাসীকে উপকার করতে পারবো। চলুন দরদি, মহান আল্লাহ তার পরের আয়াতে কি বলেন আমরা একটু শুনি। মহান আল্লাহ বলেন, ইদা মাসাহু শাররু জাজুআ, অর্থ মানুষের কাছে যখন বিপদ স্পর্শ করে তখন মানুষ অস্থির হয়ে উঠে। তারপরে মহান আল্লাহ বলেন, ওয়া ইদা মাসাহুল খায়রু মানুআ, অর্থ মানুষের কাছে যখন সচ্ছলতা এসে যায়, কল্যাণ এসে যায়, তখন মানুষ কৃপণ্যতা করে। তারপরে মহান আল্লাহ বলেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, অর্থ শুধু মুসল্লি ছাড়া, অর্থাৎ কোন মুসল্লি? যেই মুসল্লি সর্ব অবস্থায় সালাতেই রত থাকে, সেই মুসল্লি কখনো চিন্তিত হয় না এবং কখনো তাহাকে ভালো এবং মন্দ স্পর্শ করতে পারে না। তাই তিনি ভালো মন্দর ঊর্ধ্বে।
তাই আমরা যেন বসে না থাকি, আমরা যেন এই অসুস্থ মনকে একজন সুস্থ মনের কাছে গিয়ে আমরা যেন আমাদেরকে শান্ত করে তুলতে পারি। অবশ্যই আমরা যেন নিজেকে শান্ত করে তুলতে পারি। আজ এখান থেকেই আমি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা।